ইডি কর্তার সঙ্গে বৈঠকের পর ফের ডিজি, মুখ্য সচিব ও স্বরাষ্ট্র সচিবকে তলব রাজ্যপালের। এইভাবে তলব না করে রাজ্যপালকে কড়া পদক্ষেপ নিতে আর্জি বিরোধীদের।
ইডি কর্তার সঙ্গে বৈঠকের পর ফের ডিজি, মুখ্য সচিব ও স্বরাষ্ট্র সচিবকে তলব রাজ্যপালের। রাজভবন সূত্রের খবর, গত সপ্তাহে সন্দেশখালী কাণ্ডের দিনই ডিজি, মুখ্য সচিব ও স্বরাষ্ট্র সচিবকে তলব করেন রাজ্যপাল। সেই সঙ্গেই গোটা ঘটনা একটি রিপোর্টও চেয়ে পাঠান। এবার ইডি ডিরেক্টর রাহুল নবীনের সঙ্গে বৈঠকের পর কার্যত সক্রিয় হয়ে উঠেছে রাজভবন। রাজভবনের সূত্রের খবর, দ্রুত তাদেরকে দেখা করতে বলা হয়েছে। সিআরপিএফ ও ইডি কর্তাদের সঙ্গে বৈঠকের পর রাজ্যপাল কড়া সুরে পুলিশকে হুঁশিয়ারি দিয়েছিলেন। সাফ জানিয়েছিলেন, পুলিশ লুকোচুরি খেলা বন্ধ করুক, দ্রুত অভিযুক্ত শেখ শাহজাহানকে গ্রেফতার করুক। এছাড়া বেশ কিছু প্রশ্ন জানতে চেয়ে নবান্নের কাছে রিপোর্টও চেয়ে পাঠান তিনি। রাজ্যপালের সক্রিয়তার পরেও রাজ্য প্রশাসনের তৎপরতা চোখে পড়েনি, জানিয়ে সরব বিরোধী রাজনীতিকরা। যদিও রাজ্যপাল অন্য কারোর অঙ্গুলি হেলনে কাজ করছেন, ইঙ্গিত পুরমন্ত্রী ফিরহাদ হাকিমের।
রাজ্যপালকে করতেই হবে, তার কারণ রাজ্যপাল তো আর উত্তরপ্রদেশের ব্যাপারে বলতে পারবে না।
রাজ্যপালকে কড়া পদক্ষেপের অনুরোধ সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের।
প্রশাসন তো একে খুঁজে বার করবে না, রাজ্যপালই বারবার প্রশাসনের কাছে রিপোর্ট চাইছি, রিপোর্ট চাইছি, এইসব বলে লাভটা কি? যদি কড়া আইনত পদক্ষেপ নেওয়া দরকার মনে করেন, আইনত পদক্ষেপ নিন।
সরকার চায় না তাই লুকিয়ে রেখেছে, প্রতিক্রিয়া বিজেপি সাংসদ দিলীপ ঘোষের।
শাহজাহান গায়েব হয়ে গেছে, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, অ্যারেস্ট করা যাচ্ছে না। এটা স্বরাষ্ট্র দপ্তরের, আর স্বরাষ্ট্র দপ্তর মানে সরকারের মমতা ব্যানার্জি, তারা চান না ওকে অ্যারেস্ট করতে, ওরা ওকে লুকিয়ে রেখেছেন, কারণ তারা সম্পদ। সেজন্য স্বরাষ্ট্র সচিবের দায়িত্ব আছে এটা, তাকে খুঁজে বার করাটা।
সব মিলিয়ে সন্দেশখালী ইস্যুতে সরগরম রাজ্য রাজনীতি। এই ঘটনায় রাজ্য রাজভবনের সম্পর্ক কোন দিকে মোড় নেয়, উত্তর মিলবে সময়ই। Calcutta news.